ট্যাংক বহর নিয়ে জাবালিয়ার পথে পথে ইসরায়েলি বাহিনী আরও বর্বর, আরও উদ্ধত। নতুন নতুন এলাকা টার্গেট করে চলছে পদাতিক সেনাদের অভিযান। একই সাথে চলছে বিমান হামলা। নৃশংসতার সব সীমা লঙ্ঘন করেও থামার লক্ষণ নেই ইসরায়েলের। বরং বর্বরতার নতুন ধাপ শুরু করেছে অপারেশন গিডিয়নস চ্যারিয়ট নামে। নামানো হয়েছে হাজার হাজার রিজার্ভ সেনা। গত চার মে নতুন এই অভিযানের পরিকল্পনায় অনুমোদন দিয়েছিল ইসরায়েলের মন্ত্রিসভা। প্রাচীন ইহুদি যোদ্ধা গিডিয়নের নাম অনুসারে রাখা হয় মিশনের নাম। শুক্রবার থেকে শুরু হওয়া এই দখলি অভিযান বাস্তবায়ন হবে তিন ধাপে। প্রথম ধাপে পপুলেশন মবিলাইজেশন। সে লক্ষ্যে উত্তর গাজায় সমান তালে চলছে উচ্ছেদ কার্যক্রম। সংঘাত কবলিত এলাকা ঘোষণা করে খালি করে ফেলার নির্দেশনা দেয়া হচ্ছে বাসিন্দাদের। হামাসের আস্তানা ধ্বংসের অজুহাতে টার্গেট করা হচ্ছে জনবহুল এলাকাগুলো। শুক্রবার হামাসের দেড় শতাধিক ঘাঁটিতে হামলার কথা জানিয়েছে আইডিএফ। প্রতি চার মিনিটে একটি বোমা পড়েছে বেইতলাহিয়া, জাবালিয়ার হাসপাতাল সহ আশ্রয় শিবিরগুলোয়। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর শেষ হতে না হতেই চূড়ান্ত উন্মত্ততা দেখাচ্ছে ইসরায়েলি বাহিনী। দেশে ফিরেই গাজায় দখলদারিত্বের আকাঙ্ক্ষা পুনর্ব্যক্ত করলেন মার্কিন প্রেসিডেন্টও। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে বললেন, মুক্ত অঞ্চল হওয়া উচিত গাজায়। Dorothy Tasrin, Jamuna news.